বড় ঘরে বসিয়া।
কি হচ্ছে?
এই তো ভাত বাড়া হচ্ছে। আজকে রান্না হচ্ছে ডাল। ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে, আর ভেন্ডি ভাজা, তারপরে পুঁটি মাছ, পুঁটি মাছের ঝাল।
এদিকে একটু দেখাও বন্ধুদেরকে।
দাঁড়াও না, ডালতেছি তো, ডালার জন্য দেখাচ্ছি। পুঁটি মাছের ঝাল কে কে খাও বন্ধুরা? এই যে ভাত, ভেন্ডি ভাজা, পুঁটি মাছের ঝাল আর ডাল আছে।